যে যুবকের কাজ হচ্ছে নেশা করা, জিনা করা, ব্যভিচার করা, অত্যাচার করা, জুলুম করা, পৃথিবীর কোন ডাক্তার তাদেরকে ভালো করতে পারবে না। তাদেরকে যদি ভালো করতে হয় আল্লাহর কোরআনের মেডিসিন ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই, ঠিক কিনা বলে? ইতিহাসের মধ্যে এসেছে, দুইজন যুবক পাহাড়ের নিচে বসে বসে গল্প করছে। একজন মহিলা ওই পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। দুইজন যুবককে দেখি ওই মহিলা অনেক জোরে দৌড় মারছে, দৌড়। যুবক পিছন থেকে ডেকে বলে, ও বোন, তুমি এভাবে দৌড় মারছো কেন, কারণটা কি? বলে, তোমরা মক্কার যুবকরা ভালো না, তোমরা মক্কার যুবকরা মহিলাদের ইজ্জত নষ্ট করো, সম্ভ্রম নষ্ট করো। তোমাদের কাজ হচ্ছে জেনা করা, ধর্ষণ করা, ব্যভিচার করা, মানুষের সম্পদ লুটে নেওয়া। এ কথা শোনার পরে দুইজন যুবক দাঁড়ায় গেছে, বলে, বোন, খোদার কসম করে বলি, তুমি যা বলেছ সব দোষগুলো আগে আমাদের মাঝে ছিল, এই অন্যায় এই গুনাহগুলো করার প্রবণতা আমাদের মাঝে ছিল, কিন্তু খোদার কসম করে বলি, যেই দিন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছি, সেই দিন থেকে আমরা মক্কার যুবকেরা মহিলাদের ইজ্জত নষ্ট করা ছেড়ে দিয়েছি। আল্লাহু আকবার। ওই মহিলা বলে, তোমরা এত ভালো মানুষ হলে কিভাবে? ওই দুইজন যুবক ডেকে বলে, বোন, ভয় পেও না, চিন্তা করো না, আমরা তোমাদের ইজ্জত নষ্ট করব না। আরে আগে তো ছিলাম আমরা মক্কার যুবকেরা মহিলাদের ইজ্জতের সতীত্বের জম, মহিলাদের ইজ্জত নষ্ট করতাম, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কোরআন দিয়া এমন বয়ান করছি, তার কোরআনের বয়ান শোনার পরে, তার মেডিসিন আমাদের শরীরে প্রয়োগ করার পরে আমরা মহিলাদের ইজ্জতের জম তো হব দূরের কথা, এখন আমরা মক্কার যুবকেরা মহিলাদের ইজ্জতের পাহারাদার হয়ে গিয়েছি। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এত ভালো মানুষ কিভাবে হলা? আরে তোমরা তো এত ভালো মানুষ হওয়ার কথা না। ওই দুইজন যুবক ডেকে বলে, বোন, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ বলে, ও নবী, বলে দেন দুনিয়ার মানুষদেরকে, তারা যেন জিনার ধারে কাছেও না যায়। জিনা করা হচ্ছে ফাহিশা কাজ, জিনা করা হচ্ছে ব্যভিচার, ঠিক কিনা বলেন? যে জিনা করবে আল্লাহ তাআলা তাকে জাহান্নামের মধ্যে কঠিন শাস্তি দিবে, ঠিক কিনা বলেন? ও বোন, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে এই বয়ান শুনে আমরা জিনা করা ছেড়ে দিয়েছি। আল্লাহু আকবার।
বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মক্কার বড় বড় মানুষদেরকে, ইতিহাসের সবচাইতে খারাপ মানুষদেরকে রহমাতুল্লিল আলামিন কোরআনের মেডিসিন দিয়া, কোরআনের মেডিসিন প্রয়োগ করে তাদেরকে ইতিহাসের শ্রেষ্ঠ মানুষে পরিণত করেছেন, ঠিক কিনা বলেন? ওই যে যেই যুবকের কথা বললাম, কি নাম ভুলে গেছেন গা? আরে ভাই অসুস্থ মানুষ, আমি তো ভুলে যাই। মাইকটাও কি সাউন্ড নাই, can can ঠ্যান ঠ্যান করে। আমার দাওয়াত দিছে, আরে আমার দাওয়াত দিলে তো একটু জায়গা মতো দাওয়াত দিবেন, খালি ফোন দিয়ে হুজুর আহেন আহেন। ভালো মাইক লাগে আমার কেরাত করতে, ওয়াজ করতে, নাহলে কেরাতে টান দেওয়া যায় না। যেটা বলতেছিলাম, ওই যে যুবকের নাম হচ্ছে চঞ্চল। মসজিদের ইমাম সাহেব তারা তার পিছনে লেগে আছে, মসজিদে ডাকে আসে না, একদিন দুই দিন তিন দিন চার দিন আসে না। অনেক মেহনত করার পরে একদিন শুক্রবারের দিন মসজিদে আসছে, নামাজ পড়ার জন্য এসেছেন। এলাকার কিছু দিনই ভাইরা এলান করেছেন নামাজের পরে কিতাবের তালিম হবে। কি হবে? কিতাবের তালিম হবে। নামাজের পরে সবাই বসবেন। নামাজ শেষ হয়ে গেল, যে যার মতো যাওয়া শুরু করছে। এলাকার ইমাম সাহেব আলেম ওলামারা চঞ্চল যে ধরে রাখে, ভাই একটু বয় পাঁচটা মিনিট। কয়টা মিনিট? কয় সময় নেই। কয় ভাই পাঁচটা মিনিট দি। মসজিদে ঢুকছোস, ও ভাই কোরআনের কিছু কথা শুনে যাও, কিতাবের কিছু কথা শুনে যাও, আল্লাহর নবীর কথা কিছু শুনে যাও রে ভাই। জোর করে পাঁচ মিনিটের জন্য বসালেন। তাবলীগের আমির সাহেব হেকমতের সাথে এমন বয়ান দিলেন, এমন বয়ান দিলেন, পাঁচ মিনিট তো দূরের কথা, এক ঘন্টা চলে যায়, এখন আর চঞ্চল উঠে না। হেদায়েতের মালিক কে? আরো জোরে বলেন কে? কোরআনের এমন কথা শোনানো হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজজুম মিন আমালিশ শাইতান। আল্লাহ কোরআনের মধ্যে বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা নেশার কাছে যাও না, মদের কাছে যাও না, মদ পান করো না, শরাব পান করো না, এগুলো হচ্ছে শয়তানের কাজ। ঠিক কিনা বলেন? এই আয়াত থেকে এমন বয়ান দিলেন, হযরত সাহাবায়ে কেরামের হৃদয় বিদারক ঘটনা শোনানো হলো। আল্লাহর নবীর সাহাবীরা কিভাবে দ্বীনের জন্য মেহনত করেছেন, আল্লাহর নবীর সাহাবীরা কিভাবে দ্বীনের জন্য কষ্ট করেছেন।
এই বয়ান যখন তার সামনে দেওয়া হলো, এক ঘন্টা বয়ান শোনার পরে মোনাজাত হয়ে গেল, তার চোখে পানি। এবার তা ইমাম সাহেব, তাবলীগের আমির সাহেব বলে, ভাই আমরা তোমার কাছে একটা আবদার করব। ইমাম সাহেব তার হাতে জড়ায় ধরছি, বলে ভাই তুমি যদি বলো তোমার পায়েও ধরবো। ভাই বলে, হুজুর আপনি বলেন কি, আপনি আমাদের এই এলাকার ইমাম। আরে যতই খারাপ হোক ইমামের প্রতি সম্মান, যদি তার রক্ত ভালো হয়, যদি তার রক্ত ভালো হয় তাহলে ওলামায়ে কেরাম আলেমদেরকে সম্মান করবি। আর যদি রক্তের ভিতরে থাকে সমস্যা, তারাই কেবল আলেমদের সাথে বেয়াদবি করে, আলেম ওলামাদের সাথে উঁচু ভাষায় কর্কশ ভাষায় কথা বলে। যাদের রক্ত খারাপ তারা আলেমদেরকে গালি দেয়। এ আরবিতে একটা প্রবাদ আছে, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক জিনিসই তার আসলের দিকে, মূলের দিকে ফিরে আসে যদি তার গোড়া ঠিক থাকে, শিকড় ভালো থাকে। বুঝেন নাই? আম গাছে কোনোদিন কাঁঠাল হয় না, কাঁঠাল গাছে কোনোদিন জাম হয় না। যদি গাছ ভালো হয় ফলও ভালো হয়। বাবা যদি ভালো হয়, সন্তান যদি উল্টা পাল্টাও হয়, কিছুদিন ঘুরে ফিরে আবার ঠিকই ভালো পথে চলে আসে। আসে কি আসে না? ইমাম সাহেব বলে, ভাই তোমার হাতে ধরি, যদি বলো পায়ে ধরবো। হুজুর এভাবে অনুনয় বিনয় করছেন কেন? বলে, ভাই তিনটা দিনের জন্য আমাদের সাথে দাওয়াত ও তাবলীগে চলো। আরো আসতে এখন আল্লাহু আকবার। অনেকের তো আবার দাওয়াত ও তাবলীগের কথা শুনলে ভালো লাগে না, শরীরের ভিতরে চুলকায়। এ মিয়া তোমার চুলকাবে কেন? দাওয়াত ও তাবলীগি তোমার বাপেরটা খায় নাকি? নিজেরটা খায় আর নিজেরটা পড়ে দিনের কথা বলে। তোমার কাছে যদি খারাপ মনে হয় তাহলে বুঝতে হবে তোমার ভিতরে শয়তানি আছে। আরে যে যেই লাইন থেকে দিনের কাজ করে করুক, তুমি বিরোধিতা করবা কেন? ঠিক কিনা বলেন? আরে দাওয়াত ও তাবলীগে যে এত ছেলেরা দিনের কথা বলে, সেখানে তো যাই আর সিনেমা দেখে না, তুমি কেন বিরোধিতা করবা? আমরা কারো বিরোধিতা করি না, যে যে লাইনে আছে দিনের কাজ করুক, ঠিক কিনা বলেন? আমরা অনেক ফেতনা ফাসাদ করে, কে পাঁচকুলি পরে, কে লম্বা, কে গোল, কে ওহাবি, কে সুন্নি, এটি বলতে বলতে এখন সবাই রে ধরে স্টেজে মারে।
ওয়াহাবিরও মারে, সুন্নিরও মারে, সালাফিরও মারে, জামাতিরও মারে, মারে কি মারে না? দেখে এক দল আর এক দলরে দেখতে পারে না, বাতিল দেখার সুযোগ পাইছে, একটা একটা ধরে ধরে সাইজ কর। আরে আমাদের মাঝে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমরা একজন আরেকজনকে এমন বিরোধিতা করি ডাইরেক্ট কাফের বলে ফেলাই। এটা কখনো মুসলমানদের বলা উচিত নয়, ঠিক কিনা বলেন? ও ভাই, দাওয়াত ও তাবলীগ যদি হকের দাওয়াত না হতো, টঙ্গীর ইজতেমার মাঠে লক্ষ লক্ষ মানুষের সমাগম, ঠিক কিনা বলেন? চোর সন্ত্রাস মাস্তান গুলো তাবলীগে যায় ভালো হয়ে যায়। এবার তিন দিনের জন্য তশকিল করছে, কয়দিন? কয়দিন? হুজুর একটা কথা কইলে কেমনি যাবো, এত কাজ কাম ভালা, দৌড় রাখ তোর কাজ কাম। অনেক বোঝানোর পরে যাইতে চায় না, খুব মেহনত করার পরে এবার সে রাজি হয়ে গেছে তিন দিনের জন্য। আল্লাহু আকবার বলেন। বাবা তো তাবলিগে গেছে, রাত্রবেলা ঘুমায় রয়েছে, এশারের নামাজ পড়ে খাওয়া দাওয়া খায়া। আমি সাহেব হুজুর একটা একটা টান দিতে মন চায়, কি একটা? আমি সাহেবকে ঠিক আছে টান যদি দেস এক মাইল দূরে যায় দিয়ে আশেপাশে। আরে প্রথম তো এত শক্ত হওয়া যাবে না, সিস্টেমে আনতে হবে। কি কই যদি টান মান দেস এক মাইল দূরে যায় দিয়া চিপা চাপায় খায়া মেসক টেসক করে হিজাতে গন্ধ মন, এক মাইল দূরে যায় সিগারেট একটা খায়া এসে সত্য কথা। পরে রাত্রবেলা ঘুমায় আছে, তাহাজ্জুদের সময় আমির সাহেব যায়া, আমির সাহেব যায়া, ভাই দোস্ত বুজুর্গ ওঠেন ওঠেন, দুইটা রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েন। আল্লাহু আকবার। কেউ মাথা টিপে, কেউ শরীর টিপে, কেউ পাও টিপে, কেউ বিছনা গুছায় দেয়, কেউ গামছা আগায় দেয়। চঞ্চল কয়, ভাই এমন ব্যবহার তো আজ পর্যন্ত দেখি নাই, এদিন মনে হয় আমি নিজে রাজা হয়ে গেছি, রাজা। কেউ বিছনা আগায় দেয়, কেউ মেসোয়াক আগায় দেয়, কেউ বিছনা গুছায় দেয়, কেউ হাত টিপে, কেউ আবার বলে ভাই নিজে কম খাই অপর ভাইকে বেশি খাওয়াই। আল্লাহু আকবার। নিজে কম খাই, আর আমরা তো দাওয়াতে গেলে সব আমার সামনে দিই, নিজে বাঁচলে বাপের না, অন্য কেউ খাইলো না খাইলো কোনো দেখি না। ভাই সুন্নত তরিকায় খাই, বিসমিল্লাহ বলে খাই, নিজে কম খাই। কথা বলে, নিজে কম খাই অপর ভাইকে বেশি খাওয়াই। তার প্লেটে যারা বসছে সবাই খালি হেরেই দেয়, মানে ওরে তো লাইনে আনতে ভাই তুই খা তুই খা। এত ভালোবাসা এত মহব্বত তো জীবনে পাই নাই, এটা আবার কোন জগৎ? পুরাই উল্টা, উল্টা না? এই জগতে আয়সা দেখে পুরাই উল্টা।
এবার তো একদিন বয়ে আজকে কিন্তু নামাজের পরে তোমার এলান দিতে হইব। হুজুর এটা কোন কি জীবন এই কথা কই নি, কি কইবেন কি কোন? বলে নামাজের পরে বলবা ভাই, নামাজের পরে সবাই বসবো, কিতাবে তালিম আছে, বহুত ফায়দা হবে। এটা মুখ দিয়ে আসে না, অনেকবার শিখানো হয়েছে তাকে। টুপি একটা পাঞ্জাবি লাগায়া আমি সাহেবকে তুমি যদি একটা পাগড়ি পরো তোমার সেই দেখা যাবে। এবার পাগড়ি পুগড়ি পেঁচায়া টুপি পাঞ্জাবি পরায় দাঁড় করায় দিছি। নামাজের পরে কিতাবের তালিম হবে। আল্লাহু আকবার। কিতাবের তালিমের পরে যাবে গাছতে। কোথায়? আমির সাহেব বলে তোমার কিন্তু গাছতে যায় মানুষদেরকে দাওয়াত দিতে হবে। চঞ্চলকে হুজুর আমি আবার কি দাওয়াত দিব, আপনারাই তো আমার দাওয়াত দেয়া নিয়ে আসছেন। হুজুর আমি তো একটা খারাপ মানুষ, আমি কি দাওয়াত দিব? আল্লাহ এমন হেদায়েত দিয়ে দিয়েছে। আমির সাহেব বলে ভাই তুমি কোথায় ছিলা, কোন জায়গা থেকে আল্লাহ তোমাকে আল্লাহর ঘরে নিয়ে আসছে? ভাই আজ থেকে নিজে ওয়াদা করো, নেশা ছেড়ে দিবা, সব কিছু ছেড়ে দিবা এক আল্লাহর জন্য। সেই দিন থেকে মসজিদে দাঁড়ায়া তওবা করেছে, আর জীবনে কোনোদিন সিগারেট খাবে না, আর কোনোদিন জীবনে নেশা এই হাত দিয়া ধরবে না, কোন নেশা দ্রব্যের ধারে কাছেও কোনোদিন সে যাবে না। আমির সাহেব তাহাজ্জুদের পরে সেজদায় পড়ে এমন করে তার জন্য আল্লাহর দরবারে দোয়া করেছে। আল্লাহ তাআলা তাকে এমন হেদায়াত দিয়েছেন, এমন হেদায়াত দিয়েছেন কোরআনের উসিলায়। আজকে তার চেহারা দেখলে মনে হয় না এই মানুষ কোনোদিন এত খারাপ ছিল। আল্লাহু আকবার। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে তাকে দ্বীনের কথাগুলো বলা হয়েছে, কোরআন দিয়েই তো দাওয়াত দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কোরআন দিয়েছেন, এই কোরআন আমাদেরকে পড়তে হবে, এই কোরআন অনুযায়ী আমাদের চলতে হবে। কোরআন যেটা নিষেধ করেছে জীবন চলে গেলেও সেই গুনার কাছে যাওয়া যাবে না। আর কোরআন যেটা আদেশ করেছে, ঘাড় থেকে শরীর থেকে যদি কল্লা বিচ্ছিন্ন হয়ে যায়, আল্লাহর কোরআনের বিরুদ্ধে যাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আজকে আমাদের সন্তানদের মাঝে কোরআনের শিক্ষা না থাকার কারণে আজকে তারা বিপথে চলে যাচ্ছে।
নেশাখোর হচ্ছে, ইয়াবাখোর হচ্ছে, গাঁজাখোর হচ্ছে, ঠিক কিনা বলেন? আমাদের সন্তানদেরকে যদি আজকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করা হতো, কোরআনের শিক্ষায় শিক্ষিত করা হতো, আমাদের সন্তানগুলো আজকে নেশাখোর হতো না, ইয়াবাখোর হতো না, গাঁজাখোর হতো না। মা বাবার সাথে সন্তান কখনো বেয়াদবি করতো না, ঠিক কিনা বলেন? আপনারা কেউ বলতে পারবেন আজ পর্যন্ত কোন আলেম কোন মা বাবার সাথে বেয়াদবি করছে? পারবেন না। কারণ হলো আল্লাহ কোরআনের ভিতরে বলে দিয়েছেন, সাবধান সাবধান, মা বাবার সাথে কর্কশ ভাষায় ধমক দিয়ে কথা বলা যাবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবার সাথে সম্মানের সাথে কথা বলতে হবে, মর্যাদা দিয়ে কথা বলতে হবে, ভালোবাসার সাথে কথা বলতে হবে। আর মা বাবা যখন ইন্তেকাল করবে, মা বাবার জন্য আল্লাহ তাআলা দোয়া শিখায় দিছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ঠিক কিনা বলি? সুতরাং আমাদের এই সমাজকে যদি সুন্দর করতে হয়, আমাদের সন্তানদেরকে যদি আদর্শ সন্তান হিসাবে গড়ে তুলতে হয়, আল্লাহর কোরআনের শিক্ষা ছাড়া আমাদের বিকল্প কোনো আছে? তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। দ্বীন ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নর নারীর উপরে ফরজ। জোরে বলেন কি ভাই? ফরজ। নিজের কোরআন শিখতে হবে, সন্তানদেরকে কোরআন শিখাতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআন আমরা কে কে শিখতে রাজি আছি একটু হাত উঠাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করুক বলে আমিন। অনেকে কোরআন পড়তে পারে না, সামনে রমজান মাস আসছে, কোরআনের মাস। কি মাস? এই মাসকে আমরা কাজে লাগাবো। এই মাসকে কি করব? কাজে লাগাবো। আমি আসলে প্রচন্ড, আমার শরীরটা খুব জ্বর, মানে কথা বলার মতো যে একটা শরীরে এনার্জি, এটা শরীরে নাই। তারপরও আমি আপনাদেরকে দীর্ঘক্ষণ সময় কোরআনে কারিমের তেলাওয়াত শুনিয়েছি, কোরআন থেকে আপনাদেরকে বয়ান করেছি। আমার বয়ানের মূল বিষয় হলো, আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। কোরআন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে কি? জোরে বলেন, জোরে বলেন, ফরজ। ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট হওয়া ফরজ নবীজি বলে নাই। নবীজি বলেছেন কোরআন শিক্ষা করা ফরজ।
ডাক্তার ইঞ্জিনিয়ারের কথা বলে নাই, কোরআন শিক্ষা করা ফরজ, ঠিক কিনা বলেন? এনিহাউ, যে কোনো সিচুয়েশনে, যে কোনো অবস্থায় তুমি থাকো না কেন, অবশ্যই অবশ্যই কোরআনের শিক্ষায় তোমাকে শিক্ষিত হতেই হবে। নইলে হাসরের মাঠে তোমাকে জিজ্ঞাসা করা হবে, হাসরের মাঠে তোমাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কেন কোরআন শিখলে না, কি কারণে কোরআন শিখলে না? তোমার চুল দাড়ি পেকে গিয়েছে, ষাট সত্তর বছর জিন্দিগি পেয়েছো, দুনিয়ার সব কাজ করেছো, আল্লাহর কোরআনটা শিখতে পারলা না। মনে করছেন আল্লাহ এমনি এমনি ছেড়ে দিবে? কখনো নয়, আল্লাহ ছাড়বে না, আল্লাহ শক্ত করে ধরবে। কেন কোরআন শিখলি না, কারণটা কি? আমরা সেই দিন কোনো জবাব দিতে পারবো না। জোরে বলেন, পারবো না। সুতরাং সবাই কোরআন শিখবেন। সকাল সন্ধ্যা ঘরগুলোতে কোরআনের তেলাওয়াত হবে, সূরা ইয়াসিনের আমল হবে, সূরা ওয়াকিয়ার আমল হবে, ঠিক কিনা বলেন? যেই ঘরের মধ্যে সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়ার আমল হয়, ওই ঘরটা, যেই কোরআন ঘরের মধ্যে আল্লাহর কোরআনের সকাল সন্ধ্যা তেলাওয়াত হয়, ওই ঘরটা আল্লাহর জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়, ঠিক কিনা বলেন? মা বোনদেরকে কোরআন শিখাবেন তো ইনশাআল্লাহ। ও যুবক, তুমি তোমার স্ত্রীকে কোরআন শিক্ষা দিবা। স্ত্রীকে যদি কোরআন শিক্ষা না দাও, এখন তোমার সংসারে সে চলে আসছে, তাকে কোরআন শিক্ষা দেওয়ার দায়িত্ব তোমার। যদি সে কোরআন না পারে, দুইজনে মিলে কোরআন শিখবেন, কোরআন পড়বেন। কোরআন পড়া হচ্ছে মুসলমানের শান। কি জোরে বলেন? কোরআন পড়া হচ্ছে মুসলমানের শান, ঠিক কিনা বলেন? এক শানদার ইবাদত কোরআন কারীমের তেলাওয়াত, শানদার ইবাদত কোরআন কারীমের তেলাওয়াত। এই কোরআন যদি আমরা তেলাওয়াত করি বেশি বেশি, এই কোরআনকে যদি আমরা মহব্বত করি, এই কোরআন আমাদেরকে পাহারা দিয়ে দিয়ে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে। আরো জোরে বলে সুবহানাল্লাহ। কোরআনের তেলাওয়াত করলে, কোরআনকে ভালোবাসলে এই কোরআন আমাদেরকে পাহারা দিয়ে দিয়ে, জোরে বলেন, জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুতরাং ও যুবক, যতদিন বাঁচবে আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক রাখবে, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনের সাথে সম্পর্ক রাখতেই হবে, ঠিক কিনা বলেন? আপনাদেরকে আমি কোরআন থেকে বয়ান করলাম, কোরআন থেকে তেলাওয়াত শোনালাম। নেক্সট যদি আবার কখনো আসি, আপনাদেরকে লম্বা চূড়া বয়ান শোনানো হবে, তেলাওয়াত শোনানো হবে। আমি মুসাফির, আমি অসুস্থ, আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ, দোয়া করবেন তো ইনশাআল্লাহ। গত দুই মাস আগে আমার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে, এই সিলেটে প্রোগ্রাম করতে আইসা, এই মৌলভীবাজারে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, আড়াই লক্ষ টাকা লাগছে গাড়িটা ঠিক করতে। যেদিন অ্যাক্সিডেন্ট করেছি সেই দিনই দশ মিনিটের মধ্যে গাড়ি ঠিক করে ড্রাইভারকে হসপিটালে পাঠায় প্রোগ্রামে চলে আসছে। আজকেও শরীরে জ্বর, আমাকে জি ভাই দাওয়াত করছে, ভাই আমার আসা সম্ভব না, হুজুর আপনি আসেন। তারপরে আমি অন্য মাহফিলে যতটুকুন তেলাওয়াত করি এখানে ততটুকুন করেছি, এক মিনিটও কম করি নাই, বেশি করেছি। সুতরাং আপনাদের কাছে হাত জোর করে বলছি, যুবক বন্ধুরা, তোমরা কোরআন শিখবে বন্ধুরা, কোরআনের ছায়াতলে আশ্রয় নিবে। আল্লাহর কোরআন ছাড়া আমাদের মুক্তি নাই, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা আমাদের কোরআনের জন্য কবুল করুক, বলি আমিন। এই কোরআন পড়তে পড়তে যেন আমরা মরতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।